বিগত দশ বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের কান্দি এলাকায় বহরমপুর সাঁইথিয়া এগারো নম্বর রাজ্য সড়কের পাশে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল পথের সাথী প্রকল্পের হোটেল। সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা চালু ছিল। হঠাৎ প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে এই পথের সাথী প্রকল্পের হোটেলটি বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয়ে গিয়েছে সেই নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন। আগাছায় ভর্তি হয়ে রয়েছে পথের সাথী হোটেল।
হোটেল ছিল, রান্না হইতো, বিয়ার সব প্যান্ডেল ভাড়া দিত, অনুষ্ঠান হইতো।
কতদিন আগে এটা ছিল?
তা মনে হয় ওই বছর খানিক মনে হয় বন্ধ হইল। তা টুকটাক করে ভালোই চলছিল।
আচ্ছা, তো কেন বন্ধ হয়ে গেল কেন?
তা তো বুঝতে পারবো না, এ কথা আমার বোঝার ক্ষমতা নাই।
চালু কতদিন আগে হয়েছিল? দশ বছর নাকি?
ওরকম হবে, আট দশ বছর হবে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, এই হোটেলটি আবারও পুনরায় সাধারণের জন্য খুলে দেওয়া হোক এবং এখান থেকে আবারও সাধারণ মানুষ যেন পরিষেবা পেতে পারে সেই দিকেই নজর দিক প্রশাসন। যদিও এ প্রসঙ্গে বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কোনো প্রতিক্রিয়াই দিতে রাজি হননি।
লক্ষ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল এই যে পথের সাথী প্রকল্পের হোটেলটি, তবে কি কারণে এই হোটেলটি বন্ধ হয়ে গেল তা নিয়ে রয়েছে বিস্তর প্রশ্ন এলাকাবাসী। আবারও এই হোটেলটি চালু হোক, অর্থাৎ পথের সাথী চালু হোক, সেটাই চাইছেন এখানকার গ্রামবাসীরা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্ত, EXPRESS NEWS.